আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আমরা পাঁচ কিলো ওয়াটের গ্রো ওয়াটের একটা মেশিন ইনশাল্লাহ বৃহস্পতিবার থেকে আমাদের সেট আপ শুরু হবে। আপনারা দেখছিলেন যে আমরা কানাডিয়ান সোলার প্যানেল সাতশো ওয়াটের প্যানেল, তার সাথে গ্রো ওয়াটের একটা মেশিন, পাঁচ কিলো ওয়াটের গ্রো ওয়াটের মেশিন এবং একটা লিথিয়াম ব্যাটারি হান্ড্রেড অ্যাম্পিয়ার আটচল্লিশ ভোল্টের গত পরশু দিন গাড়িতে করে আমরা পাঠিয়ে দিছি। অলরেডি আমরা গাড়ি লোডের ভিডিওটাও আপনাদেরকে দিছি। তো কানাডিয়ানের এক একটা প্যানেল সাতশো ওয়াট, যেটা হচ্ছে মার্কেটের সবচাইতে বড় সাইজের সোলার প্যানেল। মার্কেটে সাধারণত সাতশো ওয়াটের আর কোনো কোম্পানির সোলার প্যানেল নাই। কানাডিয়ানের এই একটা প্যানেল সাতশো ওয়াট, সেটা শুধুমাত্র আমাদের আইপিএস মার্টে আপনারা পেয়ে যাবেন। কানাডিয়ান ছাড়াও টিয়ার ওয়ান লিস্টের লঞ্জি সোলার প্যানেল আমাদের কাছে পাবেন, জে সোলার প্যানেল পাবেন, জিঙ্কু সোলার প্যানেল পাবেন, এন টাইপের যে সেল সেটাও পাবেন, পি টাইপের যে সেল সেটাও পাবেন। পার ওয়াট সোলার প্যানেল মাত্র আঠারো টাকা করে ওয়াট। আমরা দিচ্ছি মার্কেটের সর্বনিম্ন দামে সোলার প্যানেল। প্রতি ওয়াট সোলার প্যানেল যে কোনো কোম্পানির যে কোনো ব্র্যান্ডের, টিয়ার ওয়ানের হোক নন টিয়ার ওয়ানের হোক, মাত্র আঠারো টাকা করে ওয়াট। তো আমরা কানাডিয়ানের সেই সাতশো ওয়াটের আটটা সোলার প্যানেল, আটটা সোলার প্যানেল আর তার সাথে আমরা দিব গ্রো ওয়াটের এই মেশিনটা। এটা হচ্ছে পাঁচ হাজার ওয়াটের একটা মেশিন। আমি একটু স্টিকারটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন এসপিএ ফাইভ থাউজেন্ড ইএস, এটা পাঁচ হাজার ওয়াটের একটা মেশিন। এটাতে ইনপুট ভোল্টেজ অর্থাৎ বিওসি সাপোর্ট করবে চারশো পঞ্চাশ ভোল্ট। হ্যাঁ, এটা হলো সোলার প্যানেলের যে ভোল্টেজ, এটা আপ টু চারশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত সাপোর্ট করবে। আর ব্যাটারি ভোল্টেজ হলো আটচল্লিশ ভোল্ট। এখানে আমরা আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি আমাদের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দিব, তার সাথে এই মেশিনটাকে আমরা কানেক্ট করব। আর এটা হচ্ছে কমিউনিকেশন কেবল। হ্যাঁ, গ্রোওয়াটের মেশিনের সাথে কমিউনিকেশন কেবল খুব প্রপারলি কাজ করে, সুন্দরভাবে কাজ করে। এই আটচল্লিশ ভোল্টের ব্যাটারিগুলোতে সুন্দর একটা ডিসপ্লে আছে এবং এটার অল ইনফরমেশান আপনি ডিসপ্লেতেও দেখতে পাবেন, উইথ মেশিনেও দেখতে পাবেন। হাইব্রিডের জগতে সবচাইতে ছোট ইনভার্টার হচ্ছে এইচ ইনভার্টারের পনেরোশো ওয়াটের এই মেশিনটা। এটা হচ্ছে এইচ ইনভার্টার। যারা অনেক বড় সেট আপ করার প্রয়োজন নাই বা করবেন না, তারা ছোটোখাটোর ভিতরে এইচ ইনভার্টার পনেরোশো ওয়াট, পঁচিশশো ওয়াট এবং পঁয়ত্রিশশো ওয়াট পেয়ে যাবেন। এক ব্যাটারি সিস্টেমের ভিতরে এটা হলো এইচ ইনভার্টারে পনেরোশো ওয়াট, দুই ব্যাটারি সিস্টেমের ভিতরে এইচ ইনভার্টার আছে পঁচিশশো ওয়াট, তিন ব্যাটারি দুই ব্যাটারির ভিতরে এইচ ইনভার্টার আছে পঁয়ত্রিশশো ওয়াট। অর্থাৎ পনেরোশো ওয়াটেরটা হলো এক ব্যাটারি, আর পঁচিশশো পঁয়ত্রিশশো এইচ ইনভার্টার সেটা হলো দুই ব্যাটারি।
এটারই বড় ভাই হচ্ছে এটা। হাইব্রিডের জগতে যতগুলো মেশিন আমাদের বাংলাদেশে আছে, যেমন এইচ ইনভার্টার, সাকো ইনভার্টার, পাওয়ার টনিকের ইনভার্টার, মিস্টার পাওয়ার, হাবি জাবি যত আছে, টোটাল এই চায়না এ ধরনের ইনভার্টারের জগতে যত ইনভার্টার আছে তার বস হলো গ্রোওয়াট। গ্রোওয়াটের চাইতে কোয়ালিটিফুল, গ্রোওয়াটের চাইতে মানসম্পন্ন, গ্লো গ্রোওয়াটের চাইতে ভালো হাইব্রিডের আর কোনো মেশিন নেই। যে যাই বুঝাক, যার কাছে যে মাল আসে সে সেটাকে ভালো বলে, সেটা বলবে। কিন্তু এই হাইব্রিডের জগতে একদম ছোট ইনভার্টার থেকে আরম্ভ করে আপনার দশ কিলো, বিশ কিলো, একশো কিলো পর্যন্ত আপনি যাই নেন, সব হলো গ্রোওয়াটের মেশিন হলো টপ ক্লাসে আছে। এটা তো হলো অফ গ্রিডের সাথে হাইব্রিড করা। এটারই আবার অন গ্রিডের ইন্ডাস্ট্রিয়াল অনেক বড় বড় মেশিন আছে। আমাদের কদিন আগে মেলা গেছিল, মেলাতে বড় মেশিনগুলো আসছিল। আপনারা গত বছরের মেলার যারা ভিডিও দেখছেন সেটা তো দেখছেনই। তো প্রথমে আমি আপনাকে একটা আইডিয়া দিই, যেহেতু আমাদের এই মেশিনটা পাঁচ হাজার ওয়াটের একটা মেশিন, অর্থাৎ এই মেশিনটা পাঁচ হাজার ওয়াট সোলার থেকে ইলেকট্রিসিটি আমাকে তৈরি করে দিতে সক্ষম, বা সে পর্যাপ্ত সোলার প্যানেল এবং পর্যাপ্ত সানলাইট যদি পায় তাহলে পাঁচ হাজার ওয়াট ইলেকট্রিসিটি সে আমাকে সোলার থেকে তৈরি করে দিতে পারে। তো অ্যাকচুয়ালি পাঁচ হাজার ওয়াটের ভিতর তো আর আমি পাঁচ হাজার ওয়াট ফুল লোডে চালাইতে পারবো না, সেখানে আমি সর্বোচ্চ তিন থেকে চার হাজার ওয়াট পর্যন্ত আউটপুট দিতে পারবো। সর্বোচ্চ তিন থেকে চার হাজার ওয়াট পর্যন্ত আমরা এটাতে আউটপুট দিতে পারবো। তাহলে আমরা পাঁচ হাজার ওয়াট দিয়ে কী কী চালাতে পারবো? ধরেন একটা বাসায় কী থাকে, লাইট থাকে, ফ্যান থাকে, টিভি থাকে, ফ্রিজ থাকে। আপনার বাসায় ফ্যান আছে কয়টা? ধরেন সর্বোচ্চ পাঁচটা, ছয়টা, সাতটা বা দশটা ফ্যান আছে। দশটা ফ্যান একশো ওয়াট করে ধরলে সিলিং ফ্যানগুলা, আমরা যেগুলো আট সিলিং ফ্যান বাসায় ইউজ করি ছাপ্পান্ন ইঞ্চি, এগুলো অ্যাভারেজে একশো ওয়াট করে যদি ধরেন তাহলে হলো এক হাজার ওয়াট। লাইট নয় আপনি দশ ওয়াট বিশ ওয়াটের বিশটা চালালেন, বিশটাতে নয় দুইশো ওয়াট, বারোশো ওয়াট। ফ্রিজ একটা পাঁচ থেকে ছয়শো ওয়াট, টিভি একটা আড়াইশো থেকে দুইশো থেকে আড়াইশো ওয়াট। আর তার সাথে অনেকের পানির মোটর থাকে, এক গোড়া একটা পানির মোটর স্টার্টিংয়ে টানে পনেরোশো ওয়াট, রানিংয়ে টানে হলো তার অর্ধেক সাতশো থেকে আটশো ওয়াট। দুই গোড়াটার ঠিক তার ডবল, অর্থাৎ তিন হাজার ওয়াট স্টার্টিংয়ে টানে আর রানিংয়ে টানে হলো পনেরোশো থেকে ষোলোশো ওয়াট। এক টনের যাদের ইনভার্টার এসি আছে, একটা জিনিস আপনারা মনে রাখবেন, সোলারের সাথে বা যে কোনো ইনভার্টারের সাথে যদি আপনি এয়ার কন্ডিশন চালাইতে চান, সেক্ষেত্রে আপনার এয়ার কন্ডিশনটা অবশ্যই ইনভার্টার টাইপের হইতে হবে। এয়ার কন্ডিশন দুই রকমের হয়, একটা হচ্ছে ইনভার্টার আর একটা হচ্ছে নন ইনভার্টার। নন ইনভার্টার এসিগুলোতে মোটরের মতো একটা স্টার্টিং লোড থাকে, যার জন্য সেটা হাইব্রিডের মেশিনগুলোর সাথে চালানো যায় না। কিন্তু ইনভার্টার যে এয়ার কন্ডিশনগুলো সেগুলোতে স্টার্টিং লোডটা থাকে না, যার জন্য আপনি হাইব্রিডের সাথে বা সোলারের সাথে আপনি এই ইনভার্টার এয়ার কন্ডিশন যদি চালান, এক টন, দেড় টন এবং দুই টনের এয়ার কন্ডিশন এই পাঁচ হাজার ওয়াটের মেশিন থেকে আপনি চালাইতে পারবেন। এক টনেরটাও চালাতে পারবেন, দুই টনেরটাও চালাতে পারবেন, দেড় টনেরটা তো মধ্যখান দিয়ে চলবেই।
তাহলে আমরা সহজ কথা হচ্ছে, যদি আমরা পাঁচ হাজার ওয়াট মেশিনের eighty percent up to use করি, চার হাজার ওয়াট পর্যন্ত চালাইতে পারবো। বাট আমার সাজেশান হচ্ছে আপনি যদি আরও লং টাইম ইউজ করতে চান তাহলে তিন হাজারের উপরে লোড দেওয়ার দরকার নাই। এই মেশিনটা আটচল্লিশ ভোল্টের, এটার ভোল্ট হলো আটচল্লিশ। এখন আমরা যদি এটাতে পানির ব্যাটারি দিই তাহলে দুশো এম্পিয়ারের চারটা ব্যাটারি দেওয়া লাগবে। যদি আমরা টিউবুলার ব্যাটারি পানির ব্যাটারি দিই দুশো এম্পিয়ারের ব্যাটারি চারটা দেওয়া লাগবে। আর যাদের বাজেট কম তারা পানির ব্যাটারিগুলো আপনারা ইউজ করতে পারেন। আর যদি আপনার বাজেট ভালো থাকে তাহলে এ ধরনের লিথিয়াম ব্যাটারিগুলো আপনারা নেবেন। এই ব্যাটারিগুলো দাম অনেক বেশি। এটা হলো চাইনিজটা, যেটা হচ্ছে হেডওয়েটটা, এটার দাম হলো এক লাখ তিরিশ হাজার টাকা। আর এটারই যেটা আমাদের নিজেদের ম্যানুফ্যাকচারিং করা ফ্রিজমেটিক সেলের যেটা, অর্থাৎ চার কোনা সেলের যেটা, এটার দাম হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। এক লক্ষ পঁচাশি হাজার টাকা আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার। আর এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটাও আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটা হলো হেডওয়েটটা। আর ওটা হলো চার হাজার সাইকেলের আমাদেরটা। তা আপনি যেটাই নেন, তবে এটার যেটা সুবিধা সেটা হচ্ছে এই এই ব্যাটারিগুলোর মতো অ্যাসিড নাই, পানি চেক করা লাগে না, পানি শুকাই দেওয়া, পানি চেঞ্জ করা বা পানি দেওয়া লাগে না, ঢালা লাগে না। এইভাবে যেভাবে আছে সেভাবে আপনি অন্তত বারো বছর, মিনিমাম বারো বছর আপনি ইউজ করতে পারবেন হ্যাসেল ফ্রিভাবে। এবং কমিউনিকেশন পোর্ট দিয়ে গ্রো ওয়াটের সাথে খুব সুন্দরভাবে এটা ম্যাচ করে এবং কাজ করে। তো আমি আপনাদেরকে একটু প্রাইস সম্পর্কে আইডিয়া দিই। সোলার প্যানেল তো আপনারা আঠারো টাকা করে যে ব্র্যান্ডেরটাই নেন সেটা পাচ্ছেন। আপনি যত কিলোওয়াট নেবেন অথবা যত ওয়াট নেবেন সেটারে আঠারো দিয়ে গুণ করেন। সোলার প্যানেলের প্রাইস হচ্ছে প্রতি ওয়াট আঠারো টাকা। গ্রো ওয়াটের পাঁচ কিলো এই মেশিনটার দাম, এখন এই মেশিনের দাম আমি মার্কেটে কমাই দিছি, এটার প্রাইস হলো মাত্র পঁচাত্তর হাজার টাকা পাঁচ কিলোটা। আর যেটা সাড়ে তিন কিলো সেটা হলো সত্তর হাজার টাকা। পাঁচ কিলো আর সাড়ে তিন কিলোর ভিতরে অনলি পাঁচ হাজার টাকা হলো price gap. Lithium battery China যেটা, এটা যদি নেন এক লাখ তিরিশ, আর আমাদের যেটা এটা নিলে এক লাখ পঁচাশি। আর এছাড়া আপনার কিছু ফ্রেম লাগবে, অ্যাঙ্গেল লাগবে, কেবল লাগবে, ইনস্টলেশনের একটা কস্ট আসবে। আমরা সোলার রিলেটেড যত পণ্য আছে, হাইব্রিডের inverter, lithium battery, solar panel মার্কেটের সর্বনিম্ন দামে দিচ্ছি। এবং এখন মার্কেটে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস অনেক কম আছে, এখনই হচ্ছে সোলার সিস্টেম করার উপযুক্ত সময়। তো এটা হচ্ছে বড় লোকদের হাইব্রিড সোলার ইনভার্টার, সে নিজেও একজন বড় লোক, নাম হচ্ছে গ্রোওয়াট। আবার এটারই মানে ছোট ভাই ব্রাদার হচ্ছে এইচ ইনভার্টার। এটা হচ্ছে এক ব্যাটারির ভিতরে পনেরোশো ওয়াট। এই মেশিনটা কিনতে পারবেন আপনি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই মেশিনটা এইচ ইনভার্টার, এটা আবার এইচ ইনভার্টার পনেরোশো ওয়াটের আরেকটা মেশিন আছে, সেটা হলো সাকোটা। দুইটাই ভালো মেশিন। এবং হাইব্রিডের এই মেশিনগুলো প্রত্যেকটা মেশিনই হচ্ছে পিওর সাইন ওয়েভ আউটপুট আপনাকে দিবে। হ্যাঁ, প্রত্যেকটা মেশিনই পিওর সাইন ওয়েভ এবং প্রত্যেকটা মেশিনে অটো কাট আছে। Excellent machine. গ্রোওয়াটের এখানে একটা ভালো ইনফরমেশান আপনাদেরকে আমি দিই, একটু খেয়াল করেন। এই ছোট ব্যাটারি অর্থাৎ এক ব্যাটারি বা দুই ব্যাটারির যে মেশিনগুলো, সেটা এইচ ইনভার্টার হোক অথবা সাকোর ইনভার্টার ইনভার্টার হোক, এরা আপ টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সোলার থেকে আপনাকে আউটপুট দিতে পারে। সাকোর এক ব্যাটারির পনেরোশো, দুই ব্যাটারির পঁচিশশো এবং দুই ব্যাটারির পঁয়ত্রিশশো। এইচ ইনভার্টার এই এক ব্যাটারি পনেরোশো, দুই ব্যাটারি পঁচিশশো এবং দুই ব্যাটারি পঁয়ত্রিশশো। এই মেশিনগুলা এক ব্যাটারি এবং দুই ব্যাটারির এই মেশিনগুলা সর্বোচ্চ সোলার থেকে আউটপুট দিতে পারে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত, আর বাকি থার্টি পার্সেন্ট সে অলওয়েজ গ্রিডের সাথে শেয়ার করবে। আর গ্রোওয়াটের এই মেশিনগুলা যেটা হলো চার ব্যাটারি সিস্টেম, এটা হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে যদি আপনার পর্যাপ্ত সোলার প্যানেল এবং পর্যাপ্ত সানলাইট থাকে, হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে হান্ড্রেড পার্সেন্ট আউটপুট দিবে। অর্থাৎ এটা পাঁচ হাজার ওয়াটের মেশিন, যদি আপনার প্রপার সানলাইট থাকে সে মোটামুটি পুরাটাই সোলার থেকে আপনাকে আউটপুট দিবে। ধরেন পাঁচ হাজারের ভিতরে আপনি চার হাজার চালাচ্ছেন, এই চার হাজার ওয়াট ডাইরেক্ট সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট সোলার থেকে আউটপুট দিবে এবং দিনের বেলাতে আপনার ইলেকট্রিসিটি বিল একদম জিরো আসবে। যেহেতু সে হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে আউটপুট দিতে পারে দিনের বেলাতে, দিনের বিলটা আপনার পুরোপুরি সেভ হবে, এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না। এবং এই মেশিনটাতে শেয়ারিং অপশান আছে, অর্থাৎ যদি কোনো কারণে আপনার সোলার থেকে কম আসে তাহলে প্রথমে সোলার থেকে যেটা আসতেছে সেটা সোলার থেকে সে দিবে ফার্স্ট, সেকেন্ড যতটুক দরকার ততটুক সে গ্রিডের সাথে শেয়ার করবে। গ্রিড যদি ওই সময়তে না থাকে তাহলে সে ব্যাটারির সাথে শেয়ার করবে। কথাটা বুঝছেন কিনা? প্রথমে সে অনলি সোলার থেকে ইলেকট্রিসিটি তৈরি করে ডাইরেক্ট আপনার লোডে দিবে, যার জন্য দিনের বেলাতে আপনার এক টাকাও ইলেকট্রিসিটি বিল আসবে না, জিরো ইলেকট্রিসিটি কস্ট। সেকেন্ড, ধরেন মেঘ আছে, বৃষ্টি আছে বা আদার্স কোনো কারণে সোলার থেকে আউটপুট কম আসতেছে, তখন সোলার থেকে আপনার যেটা আসতেছে সেটা আগে সে আপনার লোডে দিয়া বাকিটা সে গ্রিড অথবা ব্যাটারি থেকে সে শেয়ার করতে পারে। এবং এটাতে ডোঙ্গল আছে, ডোঙ্গলের মাধ্যমে আপনি ইন্টারনেটের সাথে কানেক্ট করে বিশ্বের যে কোনো জায়গায় বসে আপনি সোলার থেকে কতটুকু আপনার সেভ হচ্ছে, আজকে কতটুকু ইলেকট্রিসিটি আপনি সোলার থেকে পাইলেন, আপনার কত টাকা সেভ হলো, এক মাসে কতটুকু হলো, এক বছরে কতটুকু হলো, ডোঙ্গলের মাধ্যমে আপনি মোবাইলে একটা অ্যাপ নামাইয়া যারা মনে করেন প্রবাসে আছেন তারাও ঘরে তার ঘরের মেশিনের কি অবস্থা সেটা চেক করতে পারবেন। এক কথায় এই হাইব্রিডের জগতে গ্রোওয়াটের চাইতে ভালো কোনো মেশিন নাই, যে যাই বুঝাক, যদি আপনি চার ব্যাটারি সিস্টেম করেন। যেমন এটার গ্রোওয়াটের যেটা পঁয়ত্রিশশো ওয়াটের, এটাও কিন্তু আবার আটচল্লিশ ভোল্টের, মানে চার ব্যাটারি সিস্টেম। তো অনেকে আবার ব্যাটারি চারটা কিনতে গেলে খরচ বেশি হয়, যার জন্য তারা পঁয়ত্রিশশো ওয়াটের এই এটা গ্রোওয়াট না নিয়ে তারা কি করে এইচ ইনভার্টার অথবা সাকো টানে। তবে এইচ ইনভার্টার এবং সাকো একটা থিওরি হচ্ছে যেগুলো দুই ব্যাটারি সিস্টেম, এগুলাতে সেভেন্টি পার্সেন্টের উপরে সোলার থেকে আপনাকে আউটপুট দিবে না। দুই ব্যাটারি সিস্টেম মেশিন মানে এটা একটা দুর্বল মেশিন, আর চার ব্যাটারি সিস্টেম মেশিন মানে এটা একটা শক্তিশালী মেশিন। কথাটা আপনি বুঝছেন কিনা এই পয়েন্টটা মনে রাখবেন। ব্যাটারি যত বেশি হবে, হ্যাঁ, চারটা ব্যাটারি থেকে সে যে পরিমাণ এনার্জি নিতে পারবে, যত দ্রুত নিতে পারবে, দুইটা ব্যাটারি থেকে সে ততটা নিতে পারবে না। নিলে কি হবে, সে এই দুইটার উপরে দুইটার উপরে যদি চারটা ব্যাটারি আপনি দেন, চারটা ব্যাটারির জায়গায় যদি দুইটা ব্যাটারির মেশিন ইউজ করেন, তাহলে ওই দুই ব্যাটারির উপরে চার ব্যাটারির প্রেশারটা পড়বে। আমরা তো হলো মানে সবসময় কেমনে টাকা কম যাব সেটা সেই জিনিসটা মার্কেট থেকে খুঁজে খুঁজে কিনবো, কিন্তু পারফরমেন্সের বেলায় মার্কেটের টপ ক্লাস যেটা সেটা খুঁজবো। আসলে এটা পসিবল না। যদি আপনি ভালো জিনিস কিনেন, তিন কিলো সাড়ে তিন কিলো করলেও গ্রো ওয়াটের চার ব্যাটারিটা কিনবেন। আর নেহায়াত আপনার যদি বাজেট না থাকে তাহলে এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো আছে, পঁচিশশো আছে দুই ব্যাটারির, এগুলো আপনি কিনতে পারেন। তবে এইচ ইনভার্টার আর গ্রো ওয়াট দুইটা, একটা হলো যেন কি বস আর আরেকটা হলো যেন কি সার্গিত। এটা হলো ওস্তাদ, এটা হলো সার্গিত। আশা করি জিনিসটা বুঝছেন। তো যাই হোক, আমাদের বৃহস্পতিবার থেকে পাঁচ কিলোর এই সেট আপটা শুরু হবে ইনশাল্লাহ। সেট আপে আমি যদি যাই আপনাদেরকে চেষ্টা করব সেট আপের ভিডিওটা সহ দেওয়ার জন্য। ভালো থাকবেন। যাদের গ্রো ওয়াটের মেশিন লাগবে, পঁয়ত্রিশশো ওয়াটের যে মেশিনটা গ্রো ওয়াটের, এটা আমি সত্তর হাজার টাকা রাখবো। আর পাঁচ হাজার ওয়াটের গ্রো ওয়াটের মেশিন মাত্র পঁচাত্তর হাজার টাকা রাখবো। আটচল্লিশ ভোল্টের যেটা চাইনিজ ব্যাটারি লিথিয়ামের, লিথিয়াম ফসফেট এগুলো, হ্যাঁ, আটচল্লিশ ভোল্টের চাইনিজটা রাখবো এক লাখ তিরিশ হাজার টাকা। আর আমাদের ফ্রিজমেটিক চার হাজার সেলেরটা রাখবো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। সোলার প্যানেল মাত্র আঠারো টাকা ওয়াট। আছে পর্যন্তই থাক। যাদের প্রয়োজন সরাসরি চলে আসবেন। আমাদের অফিসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়াতে। কাজীপাড়া একটা মেট্রো রেলের স্টেশন আছে, মেট্রো রেল স্টেশনের পশ্চিম পাশে বসুন্ধরা লেনে আমাদের আইপিএস মার্টের অফিস। আপনি চাইলে ঢাকা থেকে, যারা ঢাকার বাইরে আছেন, কুরিয়ারে আমাদের যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। তবে সোলার প্যানেল যদি কুরিয়ারে চান সেক্ষেত্রে আমরা দিব, বাট ভেঙে গেলে সেটার কোনো লাইবিলিটি আমরা নিব না। এটা দিলেই যে ভেঙে যাবে বিষয়টা এরকম না, যদি অ্যাক্সিডেন্টলি ভাঙে আমরা জরিমানা দিতে পারবো না, আমরা গরিব মানুষ, সুতরাং এটা রিস্ক ফ্রিভাবে আপনাকে নিতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।